দাদা গাড়ি গাড়ি তো অনেকে দেখিয়েছে দাদা, বছরের গাড়ি দেখেছে দাদা। আজকে দেখাবো কি E twenty variant, E twenty variant S P one twenty five মাসের গাড়ি দাদা।
মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে বিশ লিটার করে পেট্রোল প্রোভাইড করা হবে।
হুম,
জন্য দাদা জামাই ষষ্ঠী, জামাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে পিছনে থাকবে মিষ্টির হাঁড়ি।
একদম
নেক্সট গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, সরাসরি এবিএস মডেল, বাইশের শেষের দিকের গাড়ি
এবিএস মডেল
এর জন্য
থাকবে। আঠাশ নয়, সাতাশ নয়, ছাব্বিশ নয়, কিচ্ছু নয়, সরাসরি পঁচিশ হাজার টাকা একদম।
মাত্র টোয়েন্টি ফাইভ। খারাপ হয়ে গেল নাকি? সিক্সটি ফাইভ রাইডার।
মাথা ঠিক আছে দাদা, জামাই ষষ্ঠী, জামাইরা শ্বশুর বাড়ি যাবে আর আমার মাথা খারাপ হবে, কোনো গল্প হবে না। বিশ লিটার পেট্রোলের সঙ্গে চালাবে।
বন্ধুরা আজকে চলে এসেছি তোমাদের জন্য ঝিকিমিকি শার্ট পরে মন্ডল অটোমোবাইলসের দিকে রওনা হয়ে। গাড়ির কালেকশন এখানে রয়েছে তোমাদের জন্য স্পেশালভাবে খাজানা সাজিয়ে রেখেছে লালটুদা, তোমাদের কালেকশন রেখেছে দেখতেই পাচ্ছ। আর আজকের কিন্তু অফার দারুণ থাকবে, যেহেতু সামনে আসছে জামাই ষষ্ঠী এবং ঈদ, শনিবার ঈদ আছে আর জামাই ষষ্ঠী কবে? রবিবার। মোটামুটি এখানে গাড়ির কালেকশন অনেক রয়েছে আর আজকের কিন্তু স্পেশাল অফার রয়েছে। লালটুদার মুখ থেকে আমরা শুনবো। এখানে পেট্রোল তো কুড়ি লিটারের জার বসানো রয়েছে তোমাদের জন্য, কারণ আজকে থাকছে পেট্রোল নিয়ে খেলা আর জামাই ষষ্ঠীর মিষ্টি নিয়ে খেলা। তাই আমাদের জামাইকে ডেকে নেবো। জামাই চলে এসো দাদা।
Welcome Mondal automobiles এর অডিয়েন্স, ওয়েল welcome Saharul ভাইয়ের অডিয়েন্স।
ইয়েস ইয়েস
দাদা জানাই একটাই কথা, অফার মানে মন্ডল অটোমোবাইলস আর অফার মানে মন্ডল অটোমোবাইলস।
হুম ইয়েস
আমার অডিয়েন্সরা আসবে, দাদার অডিয়েন্সরা আসবে, প্রত্যেকটা গাড়ি কিনবে, পারচেস করবে, তাদের দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেক গাড়ির সঙ্গে, তার সঙ্গে প্রচুর অফার থাকবে।
কিনবে, হ্যাঁ আচ্ছা হুম
ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। যে সমস্ত ভিউয়ার্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে চলে আসো।
জয়নগর মজিলপুর।
একদম দাদা কল করবে, কল কলে যদি না পাওয়া যায় তাহলে চার থেকে পাঁচটা মিস কল মারতে হবে দাদা একদম।
ইয়েস।
কারণ আপনাদের ভালোবাসায় প্রচুর ব্যস্ত থাকি, কারণ এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। গাড়ির লেভেল দেখাবো, কি গাড়ি দেখাবো
আচ্ছা আগে বলো, এই যে এটা পেট্রোল রেখেছো, এটা কি হবে শো করার জন্য?
দাদা আগে বলি, প্রত্যেকটা গাড়ি শো করো না, প্রত্যেকটা গাড়ি পারচেস করবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে বিশ লিটার করে পেট্রোল প্রোভাইড করা হবে।
হুম, কুড়ি লিটার,
বিশ লিটার পেট্রোল, কুড়ি লিটার পেট্রোল, নাইনটি নাইন রসগোল্লা দাদা, নাইনটি নাইন রসগোল্লা মানে আমি আছি, মানে জামাইদের জন্য নাইনটি নাইন রসগোল্লা একদম।
একশো টাকা করে ধরলে দু হাজার টাকার পেট্রোল। হুম, নিরানব্বইটা।
জামাই যাবে শ্বশুর বাড়ি, তার জন্য থাকবে মিষ্টির হাঁড়ি, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
কালেকশন দাদা দেখাবো।
হুম
আর অ্যাড্রেস লোকেশন বারবার বলি, এটা হলো জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই করে কল করুন।
হুম, সব গাড়ি আছে আজকের।
কি গাড়ি লাগবে দাদা, আজকের হিউজ কালেকশন দেখাবো, huge S P N one sixty.
SP থেকে শুরু করে N one sixty X blade, R T R, S P, মানে নাম বলে শেষ করা যাবে না।
আজকের দাদা হান্ড্রেড প্লাস কালেকশন দেখাবো, হান্ড্রেড প্লাস কালেকশন।
হুম, তাহলে বন্ধুদের পুরো ভিডিও দেখতে হবে তো
পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, প্রচুর অফার বাকি আছে ভাই, টোটাল বলে দেবো, ভিডিওটা দেখো মজা লেগে যাবে একদম।
একদম। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
তো চলো কালেকশন আমরা মানে শুরু করি, বেশি বকবো না, ওই মাথা দিয়ে শুরু করা যায়।
কোথা থেকে শুরু করবে? চলো ওই মাথা থেকে শুরু করে দেওয়া যাক। চলো লেভেল, লেভেল দাদা, সেই লেভেল সেই লেভেল দাদা মন্ডল অটোমোবাইলস দাদা, ঈদের স্পেশাল সেই লেভেল মন্ডল অটোমোবাইল।
দাদা কালেকশন হুম নেবে এ তো ঈদে ঈদ স্পেশাল আর জামাই ষষ্ঠী স্পেশাল।
সরাসরি দাদা প্রাইস বত্রিশ বত্রিশ তেত্রিশ তিরিশ উনত্রিশ দিতে হবে না, আঠাশ হাজার দাও, সুন্দর গাড়ি চালাও।
কত? হুম,
নাইনটি নাইনটা রসগোল্লা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে, বিশ লিটার পেট্রোল অনলাইন যারা বুকিং করছে একদম ফ্রি অফ কস্ট।
ফ্রি লালটুতার তরফ থেকে।
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, জেনুইন গাড়ি, আর one five S version, সরাসরি করে দেবো কি দামে?
আর ওয়ান ফাইভ ভার্সানের কি দাম?
সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন, কিচ্ছু দিতে হবে না দাদা, সরাসরি উনপঞ্চাশ দাদা বলেছে উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ। ইয়েস, ফর্টি নাইন।
তার সঙ্গে বিশ litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution. যারা অনলাইন বুকিং করছে নাইনটি নাইন রসগোল্লা অবশ্যই থাকছে জামাই ষষ্ঠী স্পেশাল উপলক্ষে। নেক্সট গাড়ি দেখাবো অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল।
অ্যাভেঞ্জার
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই আর কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না। মন্ডল অটোমোবাইলস মানে অফার সবসময় সর্বদাই। আজকের জন্য সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, উনচল্লিশ উনচল্লিশ হাজার টাকা দেবে, নিয়ে যাবে।
চল্লিশ, একটাই প্রাইস। আটত্রিশ, আটত্রিশ, yes,
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দেবে দাদা, এরকম সুন্দর গাড়ি নিয়ে যাবে। next গাড়ি দেখাও, গাড়ি দেখো, গাড়ি দেখো অ্যাপাচি ওয়ান সিক্সটি দাদা, আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা।
thirty eight thousand one fifty street. হুম, আটচল্লিশ,
সাতচল্লিশ ছেচল্লিশ কিচ্ছু দিতে হবে না দাদা, সরাসরি সরাসরি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে যাবে।
কিচ্ছু লাগবে না।
বিশ litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date. Ninety nine মানে আমি আছি, মানে নাইনটি নাইন রসগোল্লা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই আর কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার রাখে না মন্ডল অটোমোবাইলস, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
স্যালুটো, ইয়ামা স্যালুটো
ইয়ামাহা স্যালুটো দাদা সরাসরি সতেরো শেষের দিকের গাড়ি, ডাব্লিউবি ছিয়ানব্বই এফ, মানে কত গাড়ি দাদা বলে দাও, শাহুল ভাইয়ের প্রচুর নলেজ আছে, বলো।
এফ বলবো সতেরো, হ্যাঁ ঠিক ঠিক সতেরো।
সতেরোর দিকের গাড়ি দাদা, সতেরো সতেরোর দিকের গাড়ি সরাসরি প্রাইস থাকবে দাদা পঁয়ত্রিশ হাজার টাকা। চৌত্রিশ তেত্রিশ কিচ্ছু দিতে হবে না দাদা, সরাসরি তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, সরাসরি গাড়ি নিয়ে যাবে।
হুম, আচ্ছা ওই গাঁটটা যদি নামিয়ে দিয়ে উনতিরিশ করি আমি, খুব প্রবলেম।
চলো দাদার জন্য, দাদা এসছে, দাদার জন্য দাদা জামাই ষষ্ঠী, জামাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে পিছনে থাকবে মিষ্টির হাঁড়ি।
টোয়েন্টি নাইন একদম নাইনটি নাইন রসগোল্লা।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম নাইনটি নাইন। আজকের জন্য সরাসরি অ্যাভেঞ্জার টু টোয়েন্টি দাদা, দাদা ব্ল্যাকউড দাদা আজকের জন্য super mint condition, super duper গাড়ি, সরাসরি প্রাইস থাকবে কি?
অ্যাভেঞ্জার, হুম, yes, কত?
সরাসরি দাদা প্রাইস থাকবে এরকম সুন্দর গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ চল্লিশ উনচল্লিশ আটত্রিশ কিচ্ছু দিতে হবে না, সাঁইত্রিশ হাজার টাকা দাদা, একদম সুপার স্কট এডিশন দাদা।
বিয়াল্লিশ নয়, উনচল্লিশ, থার্টি সেভেন। চলো থার্টি।
গাড়ি দেখো, এনটর্ক, কোয়ালিটি দেখো, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই আর কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার নেই।
হুম, race addition
সরাসরি মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে এরকম super super mint condition, সরাসরি দাদা এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ ছেচল্লিশ ফুল ট্যাঙ্ক তেল, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি, যেখানে দাদা ম্যাপের ম্যাপের ঘরে নেই ওয়েস্ট বেঙ্গল, সেখানে ডেলিভারি করে দেখাবো।
আটচল্লিশ নয়,
আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা,
তাই নাকি দাদা? পঁয়তাল্লিশ কত? একুশের দিকে গাড়ি পঁয়তাল্লিশ, কি বলছো তুমি?
একুশের শেষের গাড়ি, একুশের শেষের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। কোথায় আসলে পাবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট।
মন্ডল অটোমোবাইল
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি কোয়ালিটি দেখো দাদা, সিবি সাইনের হিট মডেল দাদা, না সিবি শাইন আছে, সিবি শাইন আছে আজকের জন্য সরাসরি পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ কিচ্ছু লাগবে না,
সিবি সাইন, হুম, পঁয়ত্রিশ, কত লাগবে? তিরিশ,
একত্রিশ হাজার টাকা করে দেবো, একত্রিশ।
দাদা তিরিশ বললাম একটা,
দাদার কথা, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি তিরিশ হাজার টাকা পাবে।
তিরিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, আর জামাই যাবে শ্বশুর বাড়ি, তার জন্য নাইনটি নাইন আমি আছি।
হুম,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম দাদা সিবি শাইনের কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
সিবি শাইন
আজকের জন্য সরাসরি সুপার মিন কন্ডিশনের গাড়ি কী দামে করবো?
কত?
সরাসরি ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ চৌত্রিশ কিচ্ছু দিতে হবে না।
ছত্রিশ। কত লাগবে বলো?
সরাসরি দেবে কী দামে? সরাসরি কী দামে দেবে? আজকের জন্য করে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা একদম দাদা, তেত্রিশ হাজার টাকা দাদা, চৌত্রিশ হাজার টাকা করে দাও।
চৌত্রিশ, তেত্রিশ, তেত্রিশ। হ্যাঁ
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, C B R two fifty দাদা, আজকের জন্য কী দামে করবো?
চলো, C B R two fifty কত?
আজকের জন্য কী দামে করবো?
তুমি বলো না, আমি তারপর বলছি।
সরাসরি পঁয়তাল্লিশ, চল্লিশ, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা করে দেবো, ছত্রিশ হাজার টাকা একদম দাদা।
চল্লিশ, ইয়েস, আটত্রিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ,
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
পঁয়ত্রিশ হাজার, টু ফিফটি সিবিআর পঁয়ত্রিশ, টু টোয়েন্টি ডট কি
নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই আর কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার নেই। সরাসরি কী দামে হবে দাদা?
কত?
সরাসরি এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ছত্রিশ, মন্ডল অটোমোবাইল মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
তার সঙ্গে service, Mobil, helmet ninety nine মানে আমি আসি, আর তার সঙ্গে থাকবে বিশ লিটার পেট্রোল, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স একদম।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা
চলো, লাল কালার দু হাজার আঠেরো সি বিএস ফোরের,
একদম দাদা, আজকের জন্য করে দেবো কী দামে? বিএস ফোরে কী দামে করবো?
বিএস ফোরে তো কত দাও? চল্লিশ।
চল্লিশ, উনচল্লিশ দিতে হবে না, আটত্রিশ দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসো, সুন্দর গাড়ি নিয়ে যাও, তার সঙ্গে বিশ লিটার পেট্রোল একদম দাদা।
ইয়েস, পঁয়ত্রিশে লাল কালার এসে পঁয়ত্রিশে টু ফিফটি।
আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা এরকম সুপার মিন কন্ডিশন।
কোথায় আসবে বন্ধুরা?
জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট, একদম ভিজিট করো, নিজের স্বপ্ন পূরণ হবে। আর ভিডিওটা শেয়ার করো, রিলেশন রিলেটিভের স্বপ্ন পূরণ হবে।
তারপর দাদা আছে, হুম,
আটটি আর বাঘের বাচ্চা চালাবে, বাঘের বাচ্চা চালাবে, তার সঙ্গে পেট্রোল নিয়ে যাবে বিশ লিটার, কুড়ি লিটার, কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে সরাসরি কি দাম থাকবে?
পেট্রোল নিয়ে যাবে বিশ লিটার, কি থাকবে?
আটচল্লিশ নয়, সাতচল্লিশ নয়, ছেচল্লিশ নয়, পঁয়তাল্লিশ হাজার দেবে, নিয়ে যাবে।
পঁয়তাল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি আর এক বছর থাকবে মেনটেন্যান্স দায়িত্ব।
হুম,
নেক্সট গাড়ি দেখাবো, লেজেন্ড কালেকশন, কালেকশন দেখো, কালেকশন দেখো, ওয়াও বলতে হবে দাদা, এরকম লেভেলের গাড়ি, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি, সরাসরি ছোঁবে, এরকম ছুঁয়ে দেবে দাদা, মন খুশ হয়ে যাবে।
টু টোয়েন্টি, মানে এর থেকে কালার ছাড়ছে, কালার ছাড়ছে।
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কত?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ দিতে হবে না, কেন দেবে?
চল্লিশ দিতে হবে,
আটত্রিশ হাজার টাকা দাও আর এরকম সুন্দর গাড়ি নিয়ে যাও, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট একদম।
আটত্রিশ হাজার।
নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি নিয়ে কোনো কথা নেই আর গাড়ি নিয়ে কোনো কম্পেয়ার নেই, একদম সুন্দর কোয়ালিটি, একদম সুপার মিন কন্ডিশন।
ওহ, গ্লামার, গ্লামার
সরাসরি দাদা পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ কিচ্ছু লাগবে না, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে আসুক দাদা।
পঁয়তাল্লিশ, চল্লিশ দেবে দাদা, চল্লিশ বললাম।
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে একচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে কুড়ি litre petrol, all West Bengal delivery, driving licence. Next গাড়ি দেখাবো, L S one thirty five.
চলো, L S one thirty five,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই আর কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার চলবে না।
yes, বলো
সরাসরি কি দাম থাকবে? সরাসরি আজকের জন্য পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ কিচ্ছু লাগবে না, জামাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে থাকবে মিষ্টির হাঁড়ি, গাড়ির দাম থাকবে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দাদা।
কত লাগবে? সাতাশ, টোয়েন্টি সেভেন, super Splendor.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, super mint condition, super Splendor কুড়ির গাড়ি, উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি, সরাসরি প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা।
হুম
একান্ন পঞ্চাশ কিচ্ছু লাগবে না, দিতে হবে না দাদা, সরাসরি আটচল্লিশ দাও, এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি চালাও, কুড়ি লিটার পেট্রোল, তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery, driving licence. যারা অনলাইন বুকিং করছে অবশ্যই দাদা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দেবো দাদা।
এটার দাম কত আছে? আটচল্লিশ। পরে ভি ফিফটি,
দাদা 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 সবে সবে ধান তুলেছে, কাছে টাকা কম, কি করবে, কিভাবে গাড়ি চালাবে, শ্বশুর বাড়ি যেতে হবে দাদা, কি হবে, জামাই ষষ্ঠী শ্বশুর বাড়ি যাবে, তার জন্য দাদা আজকের জন্য তিরিশ হাজার টাকা, আঠাশ সাতাশ ছাব্বিশ দিতে হবে না, সরাসরি কিচ্ছু দিতে হবে না দাদা, সরাসরি এরকম সুন্দর গাড়ি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা একদম দাদা।
হুম তিরিশ হাজার। কত লাগবে? চব্বিশ, টোয়েন্টি ফোর থাউজেন্ড
নেক্সট গাড়ি দেখাবো, মা বোনেদের কালেকশন যত থাকবে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
একদম।
আজকের জন্য সরাসরি কি দাম?
কত
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ কিচ্ছু লাগবে না, আঠাশ দাও আর নিয়ে যাও, মন খুশ করে চালাও একদম দাদা।
কত লাগবে? টোয়েন্টি এইট। তাহলে স্কুটি কোনো এক লাইনে দেখিয়ে আসি।
নেক্সট চলো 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 স্কুটি দেখাও, ফ্যাসিনো দাদা, ফ্যাসিনো, ফ্যাসিনো থেকে দেখাও।
চলো ফ্যাসিনো।
ফ্যাসিনো কি দামে করবো?
হুম
সরাসরি দাদা আস্কিন প্রাইস থাকবে, আমার মা বোনেরা চালাবে তার জন্য ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, total paper up to date, তারপরে রাস্তায় নামবে।
yes, হুম
আজকের জন্য সরাসরি বত্রিশ, একত্রিশ, তিরিশ কিচ্ছু দিতে হবে না, উনতিরিশ, আঠাশ হাজার টাকা দাও, মনের মতন গাড়ি চালাও।
বত্রিশ, উনতিরিশ দেবে। ইয়েস,
আর ভিডিওটা শেয়ার করলে রিলেটিভের স্বপ্নটা পূরণ করে দাও।
স্বপ্ন পূরণ করো।
নেক্সট গাড়ি দেখাবো, ম্যাস্ট্রো এজ উনিশের গাড়ি দাদা, ডাব্লিউ বি কুড়ি এ এস মানে উনিশের গাড়ি দাদা, সরাসরি করে দেবো কি প্রাইসে?
চলো ম্যাস্ট্রো এজ। হুম কত?
সরাসরি দাদা আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, চলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ইয়েস, Thirty five.
চলো নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখো এনটর্ক দাদা, আজকের জন্য এনটর্ক করে দেবো কি দামে?
চলো এন্টর কত?
সরাসরি দাদা আটচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। দাদা কি বলছো, বেশি বলছো, ওটাও এলইডি ভার্সন পঁয়তাল্লিশ দিলে চুয়াল্লিশ, খুব ভালো,
দাদা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করলে কেমন লাগে দাদা? দাদা ফুল ট্যাঙ্ক তেল দিলে কেমন লাগে? সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution, গাড়ি চালাবে, ভয় পাচ্ছ?
আরও ভালো লাগে।
আরে ভাই চালাও তো গাড়ি, এক সপ্তাহ চালিয়ে না ভালো লাগলে আমার কাছে দিয়ে যাবে।
হুম
নেক্সট গাড়ি দেখো দাদা, নেক্সট গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, লেভেলের গাড়ি, লেভেলের দাদা, দু হাজার উনিশের দিকের মডেল, সরাসরি প্রাইস থাকবে দাদা কি কসবা আরটিওর গাড়ি, ডাব্লিউ বি জিরো সিক্স নম্বর, আজকের জন্য করে দেবো কি দামে?
ম্যাস্ট্রো, হুম কসবাটিও কত
আজকের জন্য করে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার টাকা দেবো।
বলো? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, yes, থার্টি ফোর.
দম থাকলে দাদা দিয়ে দেখাও দাদা, তুমি কি ভেবেছো দাদা, কার কাছে ভিডিও বানাতে এসছো?
Mondal automobile লালটুদা
তার জন্য তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি থাউজেন্ড একদম, কোনো কথা নেই।
তেত্রিশ।
রেজ এটার মনস্টার স্টিকার দাদা, রেজ এটার আজকের জন্য করবো কি দামে?
আচ্ছা কত?
সরাসরি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, দাদা ভুল হচ্ছে দাদা, তেইশের দিকের গাড়ি কোথা থেকে দেবো?
পঁয়তাল্লিশ না চল্লিশ, ইয়েস, তেইশে দাদা
সরাসরি আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা করবো তোমার জন্য, পঁয়তাল্লিশ হাজার টাকা তোমার জন্য, তোমার অডিয়েন্সের জন্য,
পঁয়তাল্লিশ। দাদা এই গাড়ি আটচল্লিশ পঞ্চাশে কোনো কেউ ছাড়ছে না।
কোনো গল্প হবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা করবো। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সাইন দাদা, সাইন দেখছো দাদা, সাইন করে নিয়ে যাবে এরকম সুন্দর গাড়ি সরাসরি দাদা পঁয়ত্রিশ হাজার টাকা, দিতে হবে না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা।
চলো সাইন, হুম পঁয়ত্রিশ, কত? চৌত্রিশ, থার্টি ফোর।
নেক্সট গাড়ি দেখাও, নেক্সট গাড়ি দেখাও, গ্ল্যামার দু হাজার একুশের মডেল, সরাসরি আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
গ্ল্যামার
কি গাড়ি?
কত
গ্ল্যামার, সরাসরি কি দাম থাকবে?
বলো?
সরাসরি আজকের জন্য বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, মন্ডল অটোমোবাইলস মানে পঁয়তাল্লিশ হাজার টাকা, all West Bengal delivery, driving licence, insurance, pollution, আর কি থাকছে?
পঞ্চাশ, আটচল্লিশ। হুম কি থাকছে?
নাইনটি নাইন রসগোল্লা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। জামাই যাবে শ্বশুর বাড়ি, তার জন্য থাকবে সঙ্গে মিষ্টির হাঁড়ি।
থাকছে মিষ্টি হাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, C B C B Shine, C B C B Shine দেখাবে দাদা, সিবি সাইন, সিবি সাইন দেখাবে।
ইগনেটার না স্ট্যানার? আচ্ছা সিবি সাইন।
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
হুম কত?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, দিতে হবে না, সরাসরি আঠাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা কত লাগবে? চলো সাতাশ।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, স্টানার দাদা চালাবে, স্টানার, রেড কালার স্টানার, কে চালাবে?
স্ট্যানার স্ট্যানার স্ট্যানার
আমার অডিয়েন্স চালাবে, আর শাহরুল ভাইয়ের অডিয়েন্স চালাবে, তার জন্য সরাসরি পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ কিচ্ছু লাগবে না। কি দাম?
সাতাশ হাজার।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
নেক্সট গাড়ি দেখাও, গাড়ি দেখো দাদা, Passion Pro I three S সরাসরি দাদা কি দামে থাকবে?
Passion Pro I three S.
একুশের গাড়ি সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, কি দাম থাকবে?
হুম কত?
চল্লিশ, উনচল্লিশ, কিচ্ছু লাগবে না।
আটত্রিশ হাজার।
সরাসরি দাদা আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে, কুড়ি লিটার পেট্রোল প্রত্যেকটা গাড়ির সঙ্গে কুড়ি লিটার পেট্রোল প্রোভাইড করা হবে।
কুড়ি লিটার
দাদা কোন গাড়ি দেখাবে?
পালসার।
পালসার।
ইয়েস।
দাদা আমার বন্ধুরা চালাবে, কম বাজেটে গাড়ি চালাবে, তার জন্য কি দামে করবো দাদা?
কত বলো, একদম ধামাকা দিয়ে দাও।
কি দামে করবো দাদা? দাদা আজকের জন্য ধামাকা থাকবে কি দাম? সরাসরি বত্রিশ, একত্রিশ, তিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, মন্ডল অটোমোবাইলস মানে বিশ লিটার পেট্রোলের সঙ্গে নাইনটি নাইন,
কত বলো তুমি? বত্রিশ, তিরিশ, নাইনটি নাইন,
মানে নাইনটি নাইন রসগোল্লা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে, কারণ জামাই ষষ্ঠী স্পেশাল অফার আজকের জন্য বাইশ হাজার টাকা এরকম সুপার মিন কন্ডিশন।
হুম
নেক্সট গাড়ি, একদম নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, এক্সট্রিম টু হান্ড্রেড, আমার ইয়াং বন্ধু, ইয়াং জেনারেশন ভাইদের জন্য, তাদের জন্য কি দাম থাকবে?
বাইশ হাজার। চলো এক্সট্রিম। হুম
সরাসরি সুপার মিন কন্ডিশন, উনিশের গাড়ি, ডাব্লিউবি আটানব্বই ই মানে উনিশের গাড়ি, সরাসরি প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ কিচ্ছু লাগবে না, সরাসরি কুড়ি লিটার পেট্রোল নিয়ে যাবে, আর অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি নিয়ে যাবে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম Forty five.
Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, F Z S version two গাড়ি খুঁজছে দাদা, কাঁচ খুঁজছে দাদা, দু হাজার ষোলোর শেষে সতেরোর দিকের গাড়ি, আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুপার মিন কন্ডিশন কি গাড়ি?
চলো F Z version two, দু হাজার ষোলোর গাড়ি। ইয়েস,
F Z S version two সরাসরি দাদা বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, দিতে হবে না, সাঁত্রিশ হাজার টাকায় করে দেবো।
version two চল্লিশ, আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, থার্টি সেভেন।
তা একদম নেক্সট গাড়ি দেখাবো, একদম নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ির লেভেল দেখো আর গাড়ির কোয়ালিটি দেখো দাদা, স্টানার, হন্ডা স্টানার, গাড়ি নিয়ে কোনো কথা নেই, একদম জেনুইন গাড়ি দাদা, সরাসরি করে দেবো বত্রিশ, একত্রিশ, তিরিশ, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
স্ট্যানার বলো কত দিচ্ছ বলো? হুম
আমার ভিউয়ার্সরা চালাবে, আমার অডিয়েন্সরা চালাবে, মন্ডল অটোমোবাইলসকে কেন ভালোবাসবে?
ইয়েস।
এ ব্র্যান্ড তো আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, তার জন্য সাতাশ হাজার টাকা একদম দাদা, তার সঙ্গে বিশ লিটার পেট্রোল, কুড়ি লিটার পেট্রোল দাদা, জামাই ষষ্ঠী স্পেশাল ধামাকা থাকবে দাদা।
হুম সাতাশ, অত টোয়েন্টি সেভেন। চলো নীল কালার এসএফ।
নেক্সট গাড়ি দেখাবো, কি এসএফ এসএফ চালাবে পঁয়তাল্লিশ হাজার টাকা চালাক, চল্লিশ হাজার টাকা চালাক, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, কি দাম করবো?
হুম না, ওটা পঁয়ত্রিশ দিয়েছো,
ওটা পঁয়ত্রিশ দিয়েছি, পঁয়ত্রিশ হাজার টাকা।
ইয়েস, এটাও পঁয়ত্রিশ, থার্টি ফাইভ।
গাড়ি দেখাও, গাড়ি দেখাও, তার সঙ্গে কুড়ি litre petrol, driving licence, insurance, pollution, Mobil, helmet. গাড়ি চালাবে। আরে ভাই চালাও তো গাড়ি, গাড়ি চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা কে দেবে?
আবার exchange,
কোনো টাকা মাইনাস হবে না, গরিবের রক্ত চুষে খেতে দেবো না। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা,
Hornet special edition
super mint condition, super mint condition দাদা। আস্কিং প্রাইস থাকবে সরাসরি এরকম সুন্দর গাড়ি বাহান্ন, একান্ন, পঞ্চাশ কিচ্ছু লাগবে না দাদা, সরাসরি লাগবে দাদা এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date একদম থাকবেই থাকবে।
আটচল্লিশ। হুম
আরে এক সপ্তাহ চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা পাবে। তার সঙ্গে থাকবে হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো।
দাম হবে একটাই, কত কত দাম? পঁয়তাল্লিশ।
তার সঙ্গে নাইনটি নাইন দাদা আছি, নাইনটি নাইন মানে মন্ডল অটোমোবাইলস, নাইনটি নাইনটা রসগোল্লার হাঁড়ি দাদা, অবশ্যই রসগোল্লা থাকবে।
ইয়েস ইয়েস
জামাই যাবে শ্বশুর বাড়ি, থাকবে না রসগোল্লার হাঁড়ি, কেমন লাগে না? তার জন্য আমি আছি।
ইয়েস সিবি শাইন।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন একদম সতেরোর দিকের গাড়ি দাদা, সতেরো শেষের হবে বা কোনো কথা হবে না।
হুম
আজকের জন্য হিট মডেলের সিবি শাইন সরাসরি আটচল্লিশ দিতে লাগবে না, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ দিতে লাগবে না, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা দাও, সুপার মিন কন্ডিশন গাড়ি চালাও একদম।
আটচল্লিশ, ফর্টি টু।
তার সঙ্গে কুড়ি লিটার পেট্রোল, অনলাইন যারা বুকিং করছে কুড়ি litre petrol, all West Bengal delivery, driving licence, insurance, pollution, এক বছর ইঞ্জিন ওয়ারান্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব। নেক্সট গাড়ি দেখাবো, পালসার গাড়ি দেখো একদম এনএস একশো ষাট দাদা, এনএস একশো ষাট আজকের জন্য দু হাজার উনিশের দিকের মডেল, সরাসরি দাদা বাহান্ন হাজার টাকা, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ দিতে লাগবে না দাদা, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দাও, সুপার মিন কন্ডিশন গাড়ি চালাও।
পালসার, পালসার এনএস কত এটা? একশো ষাট, বাহান্ন। কত লাগবে?
নেক্সট গাড়ি, হ্যাঁ কোনো কথা নেই দাদা, কোথায় আসলে পাবে?
মাত্র ফর্টি ফাইভ।
জয়নগর মিত্রগঞ্জ বাজার, কলকাতা নিয়ারেস্ট, অবশ্যই ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো।
একশো পঁচিশ ডিসকভার।
একশো পঁচিশ ডিসকভার, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার গাড়ি, সুপার ডুপার গাড়ি দাদা।
হ্যাঁ,
আজকের জন্য করে দেবো সরাসরি বত্রিশ হাজার টাকা দাদা।
তিরিশ হাজার টাকা
দাদা এই গাড়িতে বিশ লিটার পেট্রোল
ধরবে তো?
না ধরলে ঘাড়ে তুলে দেবো দাদা, আমার অডিয়েন্সের ঘাড়ে তুলে দেবো, নিয়ে যাও। কারণ জামাই ষষ্ঠী স্পেশাল আর ঈদের স্পেশাল আজকের জন্য থাকবে আঠাশ নয়, সাতাশ নয়, ছাব্বিশ নয়, কিচ্ছু নয়, সরাসরি পঁচিশ হাজার টাকা একদম।
মাত্র টোয়েন্টি ফাইভ।
নেক্সট গাড়ি দেখাবো, টিভিএস ভিক্টর গাড়ি, সতেরোর শেষে আঠেরোর দিকের মডেল, সরাসরি প্রাইস থাকবে কি দামে?
চলো ভিক্টর। হুম বলো।
সরাসরি আস্কিন প্রাইস থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, দাদা কি আটত্রিশ, ছত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, ইয়েস, ছত্রিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই প্রোভাইড করা হবে। আর গার্লফ্রেন্ডটা আসলে কিন্তু প্রত্যেকটা গাড়িতে ডবল হেলমেট অনলাইন যারা বুকিং করছে পাবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
ও
আস্কিন প্রাইস থাকছে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা দাদা নিয়ে যাবে, ফুল ট্যাঙ্ক তেল নয় দাদা, বিশ লিটার তেল ঢেলে নিয়ে যাবে।
কতর গাড়ি এটা?
কি দাম থাকবে দাদা?
কতর গাড়ি এটা?
দাদা দু হাজার ষোলোর দিকের গাড়ি হবে একদম দাদা, স্টিকারটা দাদা সিক্স স্টিকার আছে।
কিন্তু মনে হচ্ছে তো উনিশ কুড়ির।
আজকের জন্য করে দেবো কি দামে?
বলো।
সরাসরি এরকম সুন্দর গাড়ি আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, ফর্টি ফোর থাউজেন্ড।
পঁয়তাল্লিশ, হাজার ইয়েস, ফর্টি ফোর, চুয়াল্লিশ।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে।
আচ্ছা,
Insurance, pollution, total paper up to date না হলে দাদা রাস্তায় নামাবো না, কারণ এই ব্র্যান্ড এখানে শেষ।
পিকচার কি এখানেই শেষ? না,
পিকচার अभी বাকি है মেরে দোস্ত। দাদা গাড়ি গাড়ি তো অনেকে দেখিয়েছে দাদা, বছরের গাড়ি দেখেছে দাদা। আজকে দেখাবো কি E twenty variant, E twenty variant S P one twenty five, মাসের গাড়ি দাদা,
কতদিন বয়স?
আট মাস টোটাল বয়স, আট মাস, সাত থেকে আট মাস, এক সপ্তাহ থেকে দশ দিনে নাম ট্রান্সফার, কোনো কথাই হবে না দাদা।
হুম,
মন্ডল অটোমোবাইলস মানে ভরসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। একটাই প্রাইস দাদা, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, কিচ্ছু লাগবে না। সরাসরি দাদা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা একদম দাদা।
পঁচাশি, এইটটি ফাইভ থাউজেন্ড.
নেক্সট গাড়ি দেখাবো,
One table slight negotiable.
একদম অবশ্যই করে দেবো দাদা, অবশ্যই করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, X blade দাদা, এলইডি সেটআপ গাড়ি, ছাব্বিশ হাজার ছোটা গাড়ি, কাঁচের সঙ্গে কম্পেয়ার করবে কোনো ভুল হবে না, ভুল কোনো জায়গায় হবে না দাদা।
X blade. হুম, আচ্ছা, ভুল সেখানেই হবে যে না নেবে।
আজকের জন্য করে দেবো super mint condition, super duper গাড়ি, একদম দামি কথা দাদা গাড়ি। আরে ভাই চালাও না গাড়ি, গাড়ি চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা কে দেবে?
Mondal automobile.
Mondal automobile second hand bike showroom অবশ্যই আপনাদের জন্য, আপনাদের পাশে আছে, সবসময় থাকবে, সর্বদাই থাকবে। কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনারা বানিয়েছেন, আপনারা আমাকে জায়গা দিয়েছেন। আমার কোনো দাম নেই ভাই, আমার কোনো দাম নেই, আপনাদের প্রচুর দাম।
আচ্ছা,
আজকের জন্য super mint condition super duper গাড়ি কি দাম হবে?
দাম বলো, বলো।
আটান্ন, সাতান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন,
আরে ভাই তুমি তো বলতেই দিচ্ছ না, সরাসরি দাদা বাহান্ন হাজার টাকা, একদম বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু।
তার সঙ্গে বিশ litre petrol, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total up to date paper. R ninety nine মানে মন্ডল অটোমোবাইলস, মানে জামাই ষষ্ঠীতে জামাই যাবে শ্বশুর বাড়ি, মিষ্টি থাকবে, মিষ্টির হাঁড়ি অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, মোস্ট ডিমান্ডেবল গাড়ি দাদা, N one sixty double A B S এর সঙ্গে, একদম super mint condition, super duper গাড়ি, মার্কেটের মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
তারপর আছে, হুম, খুব চলছে মার্কেটে।
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, চার তিন দুই, এক লক্ষ।
এক লক্ষ টাকায় দেবো, এক লক্ষ টাকায় লাস্ট প্রাইস। ইয়েস, হ্যাঁ,
হ্যাঁ অষ্ট কি দামে করবো? Eighty nine, eighty seven, eighty six,
কত? eighty seven না নাইনটি সেভেন? ঠিক করে বলো।
eighty six, eighty five,
Eighty six, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা গাড়ি চালাবে, পঁচাশি হাজার টাকা গাড়ি চালাবে,
দাদা পঁচানব্বই বলতে গিয়ে পঁচাশি হয়নি তো?
পঁচাশি হাজার টাকায় গাড়ি চালাবে, পঁচাশি হাজার টাকায়।
আট পাঁচ
আট পাঁচ মন্ডল অটোমোবাইল সেটা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, সরাসরি এবিএস মডেল, বাইশের শেষের দিকের গাড়ি, সরাসরি পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর লাগবে না দাদা।
এবিএস মডেল, কত লাগবে?
কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে দাদা নাইনটি নাইন মন্ডল অটোমোবাইলস, মানে জামাই ষষ্ঠী স্পেশাল অফারে নাইনটি নাইন রসগোল্লা। আজকের জন্য থাকবে কি দাম? সরাসরি আটষট্টি হাজার টাকা, কোনো কথা নেই, ডিলার প্রাইস, ডিলার প্রাইস, বাইশের শেষে তেইশের এবিএস মডেল, বাইশ, কোনো কথা নেই, আটষট্টি হাজার টাকা দেবো।
কত? আটষট্টি। কত গাড়ি দাদা এটা? বাইশের গাড়ি সত্তর বিক্রি হচ্ছে।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, অন টেবিল আসলে আরো আছি, আরো আছি।
ওটা তো তোমার আস্কিং প্রাইস।
আজকের জন্য কি দামে করবো, কি দামে করবো দাদা?
বলো।
ই টোয়েন্টি ভেরিয়েন্ট চব্বিশের, চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, সরাসরি বিরাশি, একাশি, আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, কিচ্ছু লাগবে না, পঁচাত্তর নিয়ে আসো, মনের মতন গাড়ি চালাও।
হুম, সেভেন্টি ফাইভ,
একদম জেনুইন গাড়ি দেবো দাদা, দিয়ে দেখাবো, ওই ভিডিও বানাবো, কাস্টমার আসার পরে সেল আউট, ও কারবারে ব্যবসা করি না ভাই, সততাই ব্যবসা করি ভাই, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
ইয়েস, দামি কথা।
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, জাস্ট ওয়াও বলতে হবে, ওয়াও সিবি শাইন দাদা।
সিবি শাইন দাদা, তুমি তো বাছাই করা কালেকশন এনেছো।
আজকের জন্য কি দাম করবো বলো দাদা? বাছাই করা কালেকশন দাদা, জামাই ষষ্ঠী, জামাই যাবে শ্বশুর বাড়ির, সঙ্গে থাকবে মিষ্টির হাঁড়ি। আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কত?
সরাসরি আজকের জন্য আটান্ন হাজার টাকা, সাতান্ন ছাপ্পান্ন কিচ্ছু দিতে হবে না দাদা, ইঞ্জিন গরম হলে ঝরে ঝরে পড়বে অফার।
আটান্ন?
আজকের জন্য কি দামে থাকবে?
বলো
সরাসরি আজকের জন্য থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, তার সঙ্গে বিশ litre petrol, all West Bengal delivery.
কত? পঞ্চান্ন।
দাদা দিতে না পারলে বিজনেস ছেড়ে দেবো। নেক্সট গাড়ি দেখাবো, অনলাইন যারা বুকিং করবে কুড়ি লিটার করে petrol, driving licence, all West Bengal delivery.
পালসার,
Next গাড়ি দেখাবো দাদা, দু বছর ইঞ্জিন ওয়ারেন্টি স্পেশাল ভাবে থাকবে দাদা, স্পেশাল ভাবে থাকবে, ডবল এবিএস এর সঙ্গে কাঁচের সঙ্গে কম্পেয়ার করবে দাদা।
পালসার কত? দু বছর। ওয়ান ফিফটি না এইটটি?
ওয়ান ফিফটি দাদা, এইটটি কি দাদা, গাড়ি সীমিত ছোট দাদা, টায়ারের কন্ডিশন গুলো দেখাও, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি। আস্কিং প্রাইস থাকছে সরাসরি কি দাম, কি দাম, কি দামে থাকছে আজকের জন্য?
কত বলো?
Super mint condition, super duper গাড়ি, কোথায় আসলে চালাবে?
মন্ডল automobile
Joynagar Mitraganj বাজার, Mondal automobile second hand bike showroom. দাদা কলে পাচ্ছ না, রিকোয়েস্ট করছো, কমেন্ট করছো, একটাই ছোট্ট রিকোয়েস্ট করো, তোমরা তো আমাকে ব্যস্ত করেছো, তার জন্য বলবো দাদা চার থেকে পাঁচটা মিস কল, অবশ্যই ব্যাক কল করবো। আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
বলো।
সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। ইয়েস,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি ফিফটি ফোর থাউজেন্ড, কোনো কথা নেই।
চুয়ান্ন।
নেক্সট গাড়ি দেখাবো,
চলো rider, হুম,
TVS rider, quality নিয়ে কোনোদিন কম্পেয়ার রাখে না Mondal automobile.
Super squad edition,
Super squad edition, সরাসরি দাদা প্রাইস থাকবে বাইশের শেষের দিকের গাড়ি হবে বা বাইশের দিকের গাড়ি হবে, আস্কিং প্রাইস থাকবে সরাসরি পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে কিচ্ছু লাগবে না।
হুম, পঁচাত্তর, সিক্সটি এইট। কত লাগবে?
সরাসরি কি নিয়ে আসবে দাদা?
তুমি কি ফ্রিতে দেবে বলছো নাকি?
সরাসরি কি নিয়ে আসবে?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা একদম, তার সঙ্গে দাদা মাথা ঠিক আছে দাদা, জামাই ষষ্ঠী, জামাইরা শ্বশুর বাড়ি যাবে আর আমার মাথা খারাপ হবে, কোনো গল্প হবে না, বিশ লিটার পেট্রোলের সঙ্গে চালাবে।
সিক্সটি ফাইভ। মাথা খারাপ হয়ে গেল নাকি? সিক্সটি ফাইভ রাইডার
নেক্সট গাড়ি দেখাও দাদা, One eighty ABS model দাদা, টু টোয়েন্টি এফ লেখা আছে, ওয়ান এইটটি গাড়ি দাদা, এটা কিন্তু ওয়ান এইটটি গাড়ি দাদা।
one eighty. হুম, আচ্ছা,
সততাই বিজনেস করে, সততার একটাই নাম, সেটাই হলো কিন্তু মন্ডল অটোমোবাইলস, কারণ এই ব্র্যান্ডটা আমার নয়।
দামে কত দিচ্ছ বলো?
সরাসরি আজকের জন্য করে দেবো এরকম সুপার মিন কন্ডিশন, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন লাগবে না, লাগবে না, চুয়ান্ন কেন দেবে?
কত লাগবে? চুয়ান্ন লাগবে। ইয়েস,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করো।
তিপ্পান্ন।
দম থাকলে দিয়ে দেখা ভাই, দম থাকলে দিয়ে দেখা। আর যারা কপি করিস কপি করে নে, ভালো করে কপি করে নে। বিশ লিটার পেট্রোল নাইনটি নাইন মানে মন্ডল অটোমোবাইলস, মানে নাইনটি নাইন রসগোল্লা ফ্রি। জামাই যাবে শ্বশুর বাড়ি, ছুটে আসো গাড়ি নিতে তাড়াতাড়ি মন্ডল অটোমোবাইলসে, অবশ্যই করে।
Splendor,
Super Splendor super mint condition, super Splendor super mint condition, Mondal automobiles দাদা, সঙ্গে কে?
হুম,
Mondal automobiles.
Yes, কত?
Price, price থাকবে কি দাম ভাইজান, কি দাম থাকবে প্রাইস?
পঞ্চান্ন, পঞ্চান্ন।
হ্যাঁ ফালতু দাম বলছো কেন দাদা? তোমার অডিয়েন্সরা তোমাকে রাগ করবে তোমার উপরে।
হ্যাঁ ঠিক ঠিক, এটা ঠিক।
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ দাদা আটচল্লিশ হাজার টাকা, একুশের দিকের গাড়ি ফর্টি এইট চালাবে দাদা।
ইয়েস, ফর্টি এইট। আমি তো ভাবলাম সুপার স্প্লেন্ডার, তুমি
বিশ লিটার পেট্রোল, বিশ litre petrol, all West Bengal delivery, driving licence কে দেবে?
মন্ডল অটোমোবাইলস,
আছে। এ ব্র্যান্ডটা কার ব্র্যান্ড? আমার নয় দাদা, আপনার ব্র্যান্ড, আপনার, আপনি বানিয়েছেন। নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, সুপার স্প্লেন্ডার সরাসরি আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন দিতে হবে না, সরাসরি পঞ্চান্ন দাও, সুন্দর গাড়ি নিয়ে যাও।
এটাও সুপার স্প্লেন্ডার আটান্ন। দাদা এটা আটচল্লিশ দিলে ওটা বাহান্ন।
বাহান্ন দাদা, এত এত কম বেশি।
হ্যাঁ ইয়েস।
চলো আমার ভিউয়ার্স, আমার অডিয়েন্সরা চালাবে দাদা। দাদা সবাই বলে না কি লালটুদা পাগল হয়েছে? হ্যাঁ, জামাই ষষ্ঠীতে লালটুদা পাগল হয়ে গিয়েছে। নাইনটি নাইন রসগোল্লা মানে মন্ডল অটোমোবাইলস, বিশ লিটার পেট্রোল মানে মন্ডল অটোমোবাইলস, আর অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি মানে মন্ডল অটোমোবাইলস, ড্রাইভিং লাইসেন্স মানে মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, Honda Livo, Honda Livo super mint condition.
চলো তারপর কি আছে Livo,
কত দেবো? কত দেবে?
কত দেবে বলো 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 বলো।
কত দেবে? কত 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 দেবে?
আর পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ?
ইয়েস।
কেন কেন দাদা পঁয়তাল্লিশ দেবে? এ গাড়ি পঁয়তাল্লিশ নয় দাদা।
কত?
দাদা দাদা এই গাড়ি মন্ডল অটোমোবাইলস, মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ লাগবে না, চল্লিশ, চল্লিশ, কোনো কথা নেই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ হাজার।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, টোটাল কমপ্লিট করা গাড়ি দাদা।
সাইন সাইন
কুড়ির গাড়ি যদি কেউ দেখতে পাও দাদা ফোন করবে, দাদা আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
হুম
কত দিচ্ছি ডিসকাউন্টের সঙ্গে দাদা?
ডিসকাউন্ট আবার
দাদা কম্বো ব্রেক সাপোর্টিং সরাসরি আটান্ন, সাতান্ন কিচ্ছু লাগবে না দাদা, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা সবাই দিচ্ছে।
দাদা সবাই দিচ্ছে। ইয়েস।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এ সবাই দিচ্ছে মানে তিপ্পান্ন হাজার টাকা দাদা, চালাও, একদম কোনো কথা নেই, সবাই দিচ্ছে মানে
চুয়ান্ন, ফিফটি থ্রি। ইঞ্জিন যত গরম হবে তত গাড়ি ছুটবে।
একদম ইঞ্জিন যত গরম হবে মন্ডল অটোমোবাইলসে অফার ঝরে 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 পড়বে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি সরাসরি কি দামে করে দেবো?
চলো গ্লামার কুড়ির গাড়ি বিএস ফোর কিন্তু।
সরাসরি বিএস ফোর আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র,
হুম কত? তুমি বিএস ফোরের গাড়ির দাম বেশি চাইবে হান্ড্রেড পার্সেন্ট।
বেশি চাইবো, কুড়ির গাড়ি পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, পঞ্চাশ, এক ঘন্টার ব্যাপারে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চাশ। ইয়েস।
চলো পঞ্চাশ হাজার টাকা কুড়ির গাড়ি দেবো, না হলে দাদা তিপ্পান্ন হাজার টাকা, না হলে তিপ্পান্ন হাজার টাকা দেবো, বাহান্ন, চলো না হলে বাহান্ন হাজার টাকা।
এক ঘন্টায় যদি বুক করে, আর না হলে কত? তিপ্পান্ন, ওটা বাহান্ন করে দাও। ইয়েস।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না দাদা, super mint condition, super Splendor, খাও খাও জাতবদ্দির ওষুধ খাও কেন বলে দাদা, সুপার স্প্লেন্ডার চালাও, মাইলেজ পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ না দিলে প্রত্যেকটা গাড়ি দাদা রিটার্ন নেবো, রিটার্ন নেবো, নিয়ে অন্য গাড়ি করে দেবো।
চলো সুপার স্প্লেন্ডার B S three. হ্যাঁ
প্রত্যেকটা গাড়ি পঞ্চান্ন থেকে ষাট, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ কিচ্ছু লাগবে না দাদা, সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকা নিয়ে যাও, নিয়ে আসো, সুপার মিন কন্ডিশন গাড়ি চালাও।
দাম বলো, দাম বলো, কত লাগবে? Forty five.
তার সঙ্গে থাকছে নাইনটি নাইন জামাই ষষ্ঠী স্পেশাল অফার, জামাই যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে থাকবে মিষ্টির হাঁড়ি, আর Provide করবে মন্ডল অটোমোবাইলস।
Yes.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, উনিশের গাড়ি, উনিশের, সরাসরি কি দামে করে দেবো?
B S four Glamour. হুম বলো।
সরাসরি করে দেবো এরকম সুপার মিন সুপার ডুপার গাড়ি দাদা, মিষ্টির হাঁড়ি ওখানে বাঁধাবে, ওই ওই দেখা যাচ্ছে ওখানেই বাঁধাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো বাহান্ন।
আজকের জন্য সরাসরি বাহান্ন, একান্ন, পঞ্চাশ কিচ্ছু লাগবে না, আটচল্লিশ দাও আর সুপারমিন কন্ডিশনের গাড়ি নিয়ে যাও, তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery, driving licence.
কত লাগবে? আটচল্লিশ। হুম
এক সপ্তাহ চালাও না রে ভাই, মন্ডল অটোমোবাইলসের গাড়ি মুখে গ্যারান্টি করে না, বিলে লিখে গ্যারান্টি করে। এক সপ্তাহ চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহে এক্সচেঞ্জ সুবিধা পাবে। নেক্সট গাড়ি দেখাবো
তারপর আছে R one five version two.
Two, কোথায় যাবে, কারা যাবে, সবে নতুন বিয়ে করেছে, এটা নিয়ে যাও, মজা পেয়ে যাবে।
Yes, হুম
এত সুপার হিট গাড়ি আছে, সরাসরি পঞ্চান্ন নয়, চুয়ান্ন নয়, তিপ্পান্ন নয়, বাহান্ন নয়, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, এগুলো যেগুলো মুখ থেকে বার হচ্ছে না দিতে পারলে বিজনেস ছেড়ে দেওয়া।
চ্যালেঞ্জ।
কারণ এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। ভালো থেকো, সুস্থ থেকো। এইটুকু উপকার হলে দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই করে ভিডিওটা শেয়ার করে নাও।
হ্যাঁ, কারণ আমাদের অবস্থা একদম নাজেহাল, নাজেহাল, পুরোই নাজেহাল।
আর একদম দাদা প্রচুর ঘেমে গিয়েছি, প্রচুর ঘেমে গিয়েছি। আর আরেকটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে আমার কিন্তু কাউন্টারের টু কাউন্টার মানে গোডাউনের ভিডিও কিন্তু দেখতে পাবে না, আসবে না, দেখতে পাবে না।
গোডাউনের ভিডিও আসবে না একদম।
দাদা কি গাড়ি লাগবে বাদার অবশ্যই করে আমাদেরকে বলো, অবশ্যই করে আমরা সেই সমস্ত গাড়ির ব্যবস্থা করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ।